প্রফেসর Solimullah Khan, আমার কোনো প্রশ্ন নাই। আজকে এরকম একটা বিশেষ দিনে বিশেষ ক্ষণে আপনার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই যে এখন কি করণীয়। স্যার, দুটো তিনটে জিনিস স্যার শুধু আমি বলে রাখি যে অনেক জায়গা থেকে খবর আসছে ভাঙচুরের ঘটনা, দুর্বলদের উপর আক্রমণের ঘটনা, বেশি উচ্ছ্বাস জনিত কারণে বিভিন্ন লুটপাটের ঘটনা, ওটি একটি আছে। আর প্রথমে আমরা যেটি জানতে চাই স্যার, কি ধরনের জাতীয় সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার হলে আপনি স্যার সেটিকে মানে খুশি হন বা এপ্রুভ করেন, আবার কেউ কেউ এই প্রশ্ন করছেন আপনি সেই জাতীয় সরকারে থাকছেন কিনা? প্রফেসর Solimullah Khan, আপনি যদি বলেন।
আচ্ছা, আমি মনে হয় ব্যক্তিগত প্রশ্নের উত্তর আপাতত দিচ্ছি না। আপনি বললেন যে এখন আমাদের করণীয় কি। যে সমস্ত কারণে গত 15 বছর দেশের জনগণ নিষ্পেষিত এবং বিক্ষুব্ধ হয়েছেন, তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে দেশে প্রতিনিধিত্বশীল নির্বাচিত সরকার ছিল না ক্ষমতায়। অর্থাৎ নির্বাচন জিনিসটাকে খানিকটা অকার্যকর করে ফেলার ফলে মানুষ তার বিক্ষোভকে রূপ দিতে পারে নাই পর্যায়ক্রমে। এই কারণে আমি মনে করি আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে এখন নির্বাচিত সরকারের প্রথম কাজ হবে অনেক বড় বড় কথা না বলে একটা প্রতিনিধিত্বশীল নির্বাচিত সরকার কি করে নির্বাচন করা যায়, নির্বাচন ব্যবস্থাকে যথাসম্ভব ত্রুটিমুক্ত করে কিভাবে নির্বাচনের আয়োজন করা যায়। আমি সাধারণ বুর্জোয়া গণতন্ত্রের কথাই বলছি, মানে একেবারে মহাবিপ্লবী একটা সরকার গঠিত হবে সেটা আমি মনে করছি না এই মুহূর্তে, সেটা হয়তো সম্ভব নয়। এটা প্রথম করণীয়। অর্থাৎ একটা সরকারের পদত্যাগ দরকার ছিল, এই কথা আমি বলছি। এই কথাটার উদাহরণ আপনি কিছুক্ষণ আগে দিয়েছেন যে 31শে জুলাই আমরা একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে যেটা বলেছিলাম, এই মুহূর্তের দায়িত্ব হচ্ছে যে হত্যাকাণ্ডগুলি হয়েছে সেগুলোর সুষ্ঠু বিচার করা, জনগণের ক্ষোভ প্রশমিত করা। শুধুমাত্র আন্দোলন করতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন, আমি বলেছি তারা আমাদের পথপ্রদর্শক, তারা আমাদের উদাহরণ। সুতরাং তাদের বিচারের, হত্যাকাণ্ডের বিচার তৎকালীন সরকারের কাছে যারা দাবি করছিলেন, আমি সন্দেহ প্রকাশ করেছিলাম এবং আমি বলেছিলাম একটি পূর্বশর্ত হচ্ছে সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। তো ঘটনাচক্রে সপ্তাহখানেকের কম সময়ের মধ্যে সেই আমাদের অভীষ্ট অর্জিত হয়েছে, কিন্তু এখন অবস্থা আরো কঠিন হয়ে উঠেছে। আপনি যেটার উদাহরণ দিলেন আমি সেটাই বলি। স্বাভাবিকভাবেই বিক্ষুব্ধ জনগণের মনে ক্ষোভ আছে, কিন্তু সেই ক্ষোভকে এখনো একটা আকার দেওয়া হয়নি। ফলে হচ্ছে কি, এখন ঢাকা শহরে এবং দেশের সর্বত্র যে আগুন দেওয়ার ঘটনা, বিভিন্ন বাড়িঘরে আক্রমণ, এটা কিন্তু এই আন্দোলনের যে মূল মতাদর্শ তার সাথে যায় না।
আমার মনে হয় আন্দোলনের নেতৃত্ব যেহেতু কোনো সংগঠিত পার্টির দ্বারা ছিল না, যে তরুণ ছাত্রছাত্রীদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, তাদের মধ্যে সাংগঠনিক অভিজ্ঞতা একটু কম হওয়া খুবই স্বাভাবিক। সেই কারণে ক্ষমতা যখন ছাড়লেন শেখ হাসিনা, তিনি তার নিজের দলের তো ভরাডুবি ঘটালেনই, দেশেরও ভরাডুবি ঘটালেন। তিনি নিজেও খানিকটা বলা যেতে পারে নিজের ভরাডুবি তো করলেনই, সে কথা বলা বাহুল্য, কিন্তু তিনি আমাদের যে বিপদে রেখে গেলেন, যে ধ্বংসস্তূপের মধ্যে রেখে গেলেন, এটা পুনর্গঠন করার জন্য একটা সত্যিকার অর্থে প্রতিনিধিত্বশীল সরকার দরকার। সেটা কিভাবে গঠিত হবে? আমাদের দেশে আগে তত্ত্বাবধায়ক সরকার বলে যে ধারণাটি ছিল, সেটার ত্রুটি প্রমাণিত হয়েছে। সেই সুযোগটা শেখ হাসিনা গ্রহণ করেছিলেন তত্ত্বাবধায়ক সরকার প্রথা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে বিলুপ্ত করে। এখন আমাদের সেখান থেকেও শিক্ষা নেওয়ার আছে। মানে শুধুমাত্র কিছু পুরনো আমলা, সামরিক এবং বেসামরিক, এবং তথাকথিত কিছু সুশীল সমাজ, এদের দিয়ে সরকার গঠন করলে প্রতিনিধিত্বশীল হয় না, এটা আমরা মনে করতাম। এই কারণে সরকারটা হয় যাকে বলা হয় সামরিক আমলাতান্ত্রিক, মিলিটারি ব্যুরোক্রেটিক। তো সেটা না করে যদি দেশের এই যে গণ আন্দোলন যারা সংগঠিত করেছেন তাদের প্রতিনিধিদের এখানে অন্তর্ভুক্ত করা। আরো একটা বড় বিষয় রয়ে গেছে এখানে, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার ত্রুটির মূলে আছে আমাদের সংবিধানের ত্রুটি, সেটা আরো ব্যাপকভাবে তুলে ধরতে হবে। ফলে আমাদের নতুন সংবিধান সভা, ইংরেজিতে যেটাকে বলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করা দরকার। বর্তমান সংবিধানের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এখন চেষ্টা করবে যাদেরকে বি টিম সি টিম বলা হয়, তারা তা করবেন। আমার মনে হয় আমরা যদি আবারও সেই ফাঁদে পা দেই, অর্থাৎ পুরনো ধারাবাহিকতা বজায় রাখার সংগ্রামে আমরা প্রতিযোগিতায় লিপ্ত হই, কে কার আগে মন্ত্রী হই, কে কার আগে উপদেষ্টা হই, এই জিনিসটা কিন্তু আমাদের এই আন্দোলনের অসংখ্য প্রাণ যারা দিয়েছেন, যারা আহত, নিহত এবং নির্যাতিত, বিতাড়িত হয়েছেন, তাদের আকাঙ্ক্ষাকে পূরণ করবে না। এই হচ্ছে আমার বক্তব্য। সেই জন্য আপনি বলেন আপনি কোনো দায়িত্ব নেবেন কিনা, সেই কথা বলা অবান্তর হয়ে দাঁড়াবে আমি যা বলছি সেটার জন্য। আমাদের হাতে এটা নির্ধারিত করণীয় থাকবে। আপনার মনে আছে খালেদ, যে এরশাদের পতনের পরে যে এক অনেক ইউফোরিয়া, উচ্ছ্বাস দেখা দিয়েছিল, টাস্ক ফোর্স হয়েছিল, নানা বিষয় লেগেছিল, সেগুলির কি হয়েছে পরবর্তীকালে? আমরা আবারও সেই তিমিরে তো ফিরে গিয়েছি। তো এখনো যদি একই জিনিসের পুনরাবৃত্তি হয়, এটা হলো সিসিফাসের পাথরের মতো, আপনি পাহাড়ের শীর্ষে তুললেন, সেটা আবার গড়িয়ে পড়ে যাবে, আপনি সারাদিন তুলবেন, সন্ধ্যে আবার পড়ে যাবে, এটা তো ঠিক নয়। তো সেই কারণে আমার আরো একটা জায়গায় যেতে হবে খালেদ, আজকে লম্বা কথা বলতে পারছি না, আমার বন্ধু আজফার হোসেন সাহেব ডাকছেন। তো আপনার যদি আরেকটা প্রশ্ন থাকে স্যার, আমি এটা বলবো।
স্যার আমার শুধু একটাই প্রশ্ন, অনেকেই এই ঘটনার পরে আমরা আজফার স্যারকেও দেখেছি আপনার পাশে দাঁড়িয়েছিলেন, তাকেও স্যার আমাদের শুভেচ্ছা দিবেন, কারণ তিনিও মুখে লাল কাপড় বেঁধে স্যার আপনার ঠিক পাশেই দাঁড়িয়েছিলেন এবং তিনিও
ঘুরে গিয়ে কথা বলতে হবে।
অনেক ভালো বক্তব্য রেখেছেন, যা আমরা আসলে দেখেছি। স্যার, একটা জিনিস অনেকে এই প্রশ্ন করছেন, দুটো শব্দ কয়েন করছেন যেটি আপনারই কয়েন করা শব্দ, একটা হচ্ছে বেহাত বিপ্লব। এখন পর্যন্ত সেই বিপ্লব বেহাত হচ্ছে কিনা সেটির একটা জায়গা আপনি বলেছেন, আপনার সংখ্যার কথাও বলেছেন, কিন্তু আমি স্যার, আপনি তো একজন জুরিস্টও বটে, আমি স্যার সাংবিধানিক অবস্থার একটু জানতে চাচ্ছি যে সংবিধান সম্মতভাবে সরকার গঠন, অন্তর্বর্তী সরকার গঠন, এটা কি করে সম্ভব? স্যার, আপনি যেহেতু আত্মীয়ের বাসায় আছেন, ব্যস্ত আছেন, আপনি সংক্ষেপে বললে হবে, বা এখন কি আমরা একটা সংবিধান থেকে একটু দূরে আছি কিনা বা কি অবস্থায় আছি সেটা যদি একটা বলতেন। আমাদের সংবিধানে ঠিক প্রধানমন্ত্রী ছাড়া কি হয় সেটা ঠিক ব্যাখ্যা করা নাই বলে আমি যতদূর বুঝতে পারছি আর কি সংবিধান।
জি, আমি একটা কথা বলি, আমাদের যে অভিজ্ঞতায় যেটা লাভ হয়েছে গত 53 বছরে, আমরা দেখি যে হয় আমাদের সামরিক সরকার আসে অথবা আমরা প্রজাতন্ত্রের জায়গায় ইচ্ছা করে হোক বা অনিচ্ছা করে হোক এক ধরনের রাজতন্ত্রের দিকে ধাবিত হই।
হুম
আমরা কি সত্যিকার একটা প্রজাতন্ত্র করতে পারি? আমাদের সংবিধানে কি তার প্রতিফলন আছে? প্রজাতন্ত্র কাকে বলে? জনগণের ইচ্ছাই হচ্ছে সার্বভৌমত্বের ভিত্তি। জনগণের ইচ্ছাকেই আমরা রাষ্ট্র আকারে রূপ দেই। আসলে জনগণের ইচ্ছা বাস্তবায়ন করার অনেকগুলো পদ্ধতি আছে। আমি বলি বুর্জোয়া গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের মধ্যে সবচেয়ে প্রাচীন সংবিধান সম্মত রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
হুম হুম
আমরা মার্কিন যুক্তরাষ্ট্র নই, আমরা একটা ক্ষুদ্র রাষ্ট্র, তার একটা অঙ্গরাজ্যের চেয়ে আমাদের আকার বেশি বড় নয়। তবু বলছি কথাটা স্পিরিটের দিক থেকে আমরা ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব অথবা আমেরিকার বিপ্লব, এগুলো হচ্ছে আপনার অষ্টাদশ শতাব্দী থেকে বিংশ শতাব্দীর বিখ্যাত বিখ্যাত বিপ্লবগুলো, এমনকি চীনের বিপ্লব, সেখানে নানা জায়গায় দেখা গেছে একদলীয় শাসন কোথাও হয়েছে, কিন্তু আমি বহুদলীয় শাসন যেগুলি হচ্ছে সেগুলির কথাই বলি। যেমন মার্কিন দেশটাতে আছে একজন ব্যক্তি তার দুবারের বেশি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হতে পারবেন না।
হুম
কথায় কথায় বলছি, আমাদের দেশে আমাদের সংবিধানে এখন অভিজ্ঞতা থেকে বলছি, এক ব্যক্তি যেন একাধিকবার দুবারের বেশি না হয়, অথবা সেই পরিবারের আরেকজন পুত্র কন্যাকে যেন উত্তরাধিকার সূত্রে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি করা না হয়, ইত্যাদি কিছু প্রতিবন্ধক রাখা যেতে পারে। আরেকটা হচ্ছে মৌলিক অধিকার কোনো ক্রমে বাতিল করা যাবে না।
হুম ওকে
এই যে যেমন এখনো স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট আমাদের রয়েছে, তার মানে কি আপনাকে প্রায় অনন্তকাল ধরে জেলে বন্দি রাখা যাবে বিনা বিচারে, 120 দিন, 130 দিন, এইভাবে বাড়িয়ে বাড়িয়ে এই যে বিধানটা আছে সেটা তো বাতিল কোনো সরকারই করেনি।
হুম হুম
আমি বলছি কি মৌলিক অধিকারের সার্বক্ষণিক গ্যারান্টি থাকবে সংবিধানে, এবং রাষ্ট্রশাসন একজনের কুক্ষিগত হবে না, এক পরিবারের কুক্ষিগত হবে না, এমনকি এক দলের কুক্ষিগত হবে না। আর মাঝে মাঝে বলা হয় এই যে আমাদের 15 বছর পরে যে বিস্ফোরণ ঘটলো, তাহলে শেখ হাসিনাকে অপমান নিয়ে পলাতকের মতো দেশ থেকে পালিয়ে যেতে হলো, যিনি বলতেন যে আমি পালিয়ে যাব না।
হুম হুম হুম
এই যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন সাহেব আজকে প্রথম আলোতে লিখেছেন তাৎক্ষণিক মন্তব্যে যে তিনি তো শুধু নিজেকেই ধ্বংস করলেন না, একটা ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগকেও ধ্বংস করে চলে গেলেন তিনি।
হুম
আমি তো তার সাথে যোগ করব, আমাদের মুক্তিযুদ্ধের যা কিছু অর্জন, যা কিছু গৌরব, সেটাকেও তিনি ধ্বংস করলেন। আজকে আমি এই কথাটা শেষ করার আগে বলি, এখন এই যে কেউ কেউ এখানে আন্দোলনের সুযোগে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা করতেছেন, আমরা দ্বিধাহীন এবং দ্ব্যর্থহীন ভাষায় একে অভিসম্পাত দিই, এর নিন্দা করি। এই যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে তারা এটাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য, একদিকে যেমন এটা কিন্তু শেখ হাসিনার স্ট্র্যাটেজিও হতে পারে যে এটা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে জামাত বিএনপি, এটা বলার জন্য। আজকে সেনা প্রধান সাহেব একটা ভুল করেছেন তার প্রথম বক্তৃতায়। তিনি কাকে কাকে ডেকেছেন এখানে, তিনি প্রথমে বললেন জামাতের আমির ছিল এখানে। এটা কি বার্তা দেয় জনগণের কাছে যে মনে হচ্ছে না এই বিপ্লবের নেতৃত্ব জামাত দিচ্ছে, আওয়ামী লীগ তো এটাই চায়। আমার মনে হয় এটা একটা ভুল বার্তা পৌঁছাচ্ছে জনগণের কাছে। এই বিপ্লব একনায়কতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেরণাকে ধারণ করে। দেখেন আন্দোলনকারীরা সবাই বাংলাদেশের পতাকা ধারণ করেছে, সবুজ লাল পতাকা মাথায়। কাজেই মুক্তিযুদ্ধের এই যে আরেকটা আমি নিন্দা করে বলছি, এখন যে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা সমালোচনা করেছি যখনই করতে হয়, কিন্তু তাকে তো আমাদের জনগণ বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল। তো এখন তার যে স্মৃতি বিজড়িত মিউজিয়াম বাড়ি 32 নম্বর, সেইটাতে আগুন দেওয়া কি ঠিক হয়েছে? এখন ঢাকার যে থানাগুলিতে আগুন দেওয়া হচ্ছে, এই থানাগুলিতে আমাদের জনগণের সাময়িকভাবে এখন একতন্ত্রের দোসর হিসেবে কাজ করেছে, সেগুলো আমাদের জনগণের বন্ধুও বটে, রক্ষা তো করবে। কাজে আমি দুটো কথা পরিষ্কার বলতে চাই আপনার মাধ্যমে দেশবাসীকে এবং সারা পৃথিবীকে। আমাদের এই আন্দোলন সাম্প্রদায়িক নয়। আমাদের এই আন্দোলনের লক্ষ্য হচ্ছে একনায়কতন্ত্র এবং রাজতন্ত্রের অবসান যদি বলি, কিন্তু এটা মুক্তিযুদ্ধের যে মূল অঙ্গীকার সাম্যকে পুনঃপ্রতিষ্ঠিত করবে। শেখ হাসিনা এবং খালেদা জিয়া উভয়ই, এবং এর আগে এরশাদ, এমনকি শেখ সাহেবের আমল থেকে আমাদের দেশে যে উন্নয়ন নীতি অনুষ্ঠিত হয়েছে, এটা হচ্ছে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ অথবা নিউ লিবারেলিজম, নব্য স্বাধীনতাবাদ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বব্যাংকের প্রবর্তনায়। সেটা সমাজে অনিবার্যতই মাথাপিছু ইনকাম বাড়াবে কি বাড়াবে না সেই কথা আমি বাদ দিয়ে বলি, এটা মানুষের মধ্যে বৈষম্য বাড়ায় এবং সমাজের দারিদ্র্য বাড়ায়, সবচেয়ে বড় কথা বেকারত্ব বাড়ায়। বর্তমান আন্দোলনের আশু কারণ ছিল তরুণদের মধ্যে বিপুল পরিমাণ বেকারত্ব এবং তাদের সম্মুখে হতাশা। যে চাকরি আপনি ছেড়ে দিয়েছেন বিসিএস পরীক্ষা, যে চাকরি দিতে আমি ভয়ে দেই নাই দরিদ্র ছাত্র বলে, আমাদের ছাত্ররা সেখানে পরীক্ষার সুযোগ গ্রহণ করতে চায় এবং সেই চাওয়ার অধিকার তাদের আছে। অনগ্রসর জনগোষ্ঠীর জন্য দেশের 10-5 ভাগ যদি আপনি রিজার্ভেশন বলে, যেটা ইউরোপে বা ভারতে, আমাদের দেশে কোটা বলে, সেটাই রক্ষা করা ছিল বিধেয়। এই যে তারা অকারণে, আমি শুধু এই নোটটা আপনাকে দিচ্ছি, আপনি আরো চিন্তা করতে পারবেন, অকারণে 53 বছর ধরে নাতি নাতিদের জন্য কোটা রাখার কোনো যুক্তি ছিল না, কিন্তু এই অযুক্তিকে আমরা কেন মানে বুঝতে পারিনি, এই না বোঝার ফলে এই জিনিসটা হয়েছে। এটা মুক্তিযুদ্ধের বিরোধিতা নয়, এটা হচ্ছে অসাম্য প্রতিষ্ঠার যে মানে কৌশল, তাতে মুক্তিযুদ্ধকে বিক্রয় করা, যেটার নাম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা।
হুম। হুম। হুম, হুম।
আপনি দেখেন আপনার প্রতি বন্ধু এখানে বলেন যে ৭১ টিভি আপনার সহযোগী প্রতিষ্ঠান, অথবা সময় টিভি, আরো বহু টিভি, আমি সবার নাম করছি না, এই মিডিয়া যে ভূমিকা পালন করেছে, অথবা আপনার বন্ধু নাইমুল ইসলাম খান সাহেব শেষ মুহূর্তে যে বেইমানিটা করলেন জনগণের সাথে, মানে আমাদের সাংবাদিকদের একটা বিরাট অংশ যা করলেন, এটা অত্যন্ত নিন্দনীয়।
হুম।
ভবিষ্যৎ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে বুদ্ধিজীবীদের যাকে বলা হয় বাক স্বাধীনতা সেটা থাকবে কোথায় যদি এরকম দাসেরা সমাজে নেতৃত্ব করে, বুদ্ধিজীবী হিসাবে হোক, সাংবাদিক হিসেবে হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে হোক।
হুম। হুম।
আমাদের অনেক করণীয় অনেক কথা আছে, আপনার সাথে কখনো আরেকবার কথা বলার সুযোগ হবে। আমি দুঃখিত যে আপনি,
না, শিওর স্যার, আমরা নিশ্চয়ই আপনার সঙ্গে কথা বলবো। আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের সবার পক্ষ থেকে, ডয়চে ভেলে বাংলা বিভাগের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনি এই সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা নিশ্চয়ই আপনার কথা শুনতে থাকবো স্যার। আর প্রফেসর আজফার হোসেন আছেন এখানে, তাকেও আমাদের শুভেচ্ছা, তিনিও এই আন্দোলনে আপনার সঙ্গে ছিলেন। স্যার আমার সালাম।
আমরা সবাই আছি, আপনিও ছিলেন আমাদের সাথে, আপনিও কম করেননি, সেটা নিজেকে ছোট করার কোনো প্রয়োজন নেই। আমি শুধু এটাই বলবো, একটা কথা এই মুহূর্তে বলবো, কোন ক্রমে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া যাবে না।
রাইট।
সংখ্যালঘু সংখ্যা করে পারে না, গরিব মানুষের ঘরে ঘরে যে আগুন দেওয়া হচ্ছে, আপনি আওয়ামী লীগের অফিসে আগুন দিতে পারেন, সেটা যে আপনার রাজনৈতিক ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষের ঘরে ঘরে আগুন দিচ্ছে এবং মন্দিরে আগুন দেওয়ার কথা আমি দু একটা শুনেছি, সত্য কিনা আমি জানি না, এটা কিন্তু ভয়াবহ। এই দাবানল করার চেষ্টা না, এটা কিন্তু আন্দোলনের শত্রুদের কাজ, বন্ধুদের কাজ নয়। আমি জানি ছাত্ররা এটা করছে না, কিন্তু যারা এই সুযোগটা নিচ্ছে, এটা কিন্তু পরাজিত স্বৈরতন্ত্রকে সহায়তা করবে শেষ বিচারে।
এই আন্দোলনের যারা ছিল সমন্বয়ক, তাদের পক্ষ থেকে একই আহ্বান জানানো হয়েছে যে এটা আমাদের উদ্দেশ্য না, এটা না করার জন্য। সুতরাং সবাই নিশ্চয়ই সবার শুভবুদ্ধি হবে।
আমি আপনাকেও স্বনির্বন্ধ অনুরোধ জানাবো এই বাণীটা প্রচার করতে, এটা আমাদের দেশের ইমেজকে ভালো করবে না।
হ্যাঁ শিওর স্যার,
এবং এই যে গণভবন থেকে শুরু করে অন্যান্য স্থাপনার উপর যে আক্রমণ হচ্ছে, এটা কিন্তু একটা সুস্থ মস্তিষ্কের কাজ নয়, এটা ইতিহাসের জন্য সংরক্ষিত করা উচিত।
হ্যাঁ শিওর স্যার,
আমি বলবো এই গণভবনকে আবু সাইদ ভবন নাম দিয়ে একটা মিউজিয়ামে তো পরিণত করা যেতে পারে। অনেক চিন্তার বিষয় আছে, একটা সৃষ্টিশীল চিন্তা করলেই তো হয়।
স্যার ঠিকই বলেছেন স্যার। স্যার আপনাকে অনেক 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 ধন্যবাদ স্যার।
ওকে, ধন্যবাদ।
আমরা
আপনাকেও ধন্যবাদ ভাই, আমি আপনাকে আবার দেখতে চাই বাস্তবে, দেশে আসেন।
স্যার নিশ্চয়ই নিশ্চয়ই আমি তো আমরা ফয়সাল এটা আমরা শেষ করতে পারি।
ওকে, খোদা হাফেজ।
দর্শক আপনারা দেখছিলেন প্রফেসর Solimullah Khan একদম দ্ব্যর্থহীন ভাষায় যে আমন্ত্রণটি জানিয়েছেন বা যে আহ্বানটি জানিয়েছেন, যেটির মধ্যে হচ্ছে বারবার তিনি যে কথা বলেছেন যে এই আক্রমণ, এই গরিব মানুষের উপর আক্রমণ, এই দুর্বলদের উপর আক্রমণ, এই যারা অন্য কিছু করেন তাদের প্রতি আক্রমণ, সেটি আসলে কোনো বুদ্ধির কাজ নয় এবং এটির উদ্দেশ্যও নয়। কোনো না কোনো ভাবে তিনি বলেছেন যে সেনাপ্রধান জামাতের নামটি প্রথমে বলে এরকম একটি বার্তা হয়তো পৌঁছে গিয়েছে যেটাকে তিনি ভুল বলতে চেয়েছেন যে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে জামাত ইসলামী, যেটি আসলে হয়তো তিনি পরে সমন্বয়কদের সাথে কথা বলে যেটি আসলে তিনি সংশোধন করে নেবেন, সমন্বয়করাও আসলে জাতীয় অন্তর্বর্তীকালীন সরকার কেমন হবে সেই ব্যাপারে একটু বার্তা দিতে থাকবেন। এবং প্রফেসর Solimullah Khan যেটি বলেছেন যে তিনি আর এই 53 বছরের এই শিক্ষাটা থেকে আর পেছনে ফিরে তাকাতে চান না। তিনি মানে লিমিটেশনস এর কথা বলেছেন যে একটা সরকার প্রধান যাতে অনেকদিন ধরে সরকার প্রধান না থেকে যান, এটা যাতে একটা উত্তরাধিকারের পর্যায়ে আর না থাকে এবং যে ভুলগুলি হয়েছে সেই ভুলগুলি যেন আর পুনরাবৃত্তি না হয়। অনেকেই তার যে কয়েন করা শব্দ বেহাত বিপ্লবের কথা তাকে বলছিলেন, সেই বেহাত বিপ্লবের ব্যাপারটিও তিনি আসলে সবাইকে সাবধান থাকতে বলেছেন। তিনি বলেছেন যে এটা আসলে বৈষম্য বিরোধী বা সাম্য প্রতিষ্ঠার একটি লড়াই, এটিতে কিছুতেই আমরা আসলে অন্যকে আক্রমণ করে সেটি করতে পারি না। আপনারা নিশ্চয়ই এটি আবার দেখবেন। প্রফেসর সলিমুল্লাহ খানের সাথে আমরা কথা বলেছি, আমরা চেষ্টা করছি এখন আরো যারা আছেন তাদের সঙ্গে আসলে কথা বলার জন্য। তো।